আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ করেছি লইট্টা ফ্রাই। দেখুন কি মুচমুচে হয়েছে, সাউন্ড দেখলেই হয়তো বুঝতে পারছেন। আর এটা একদম অল্প মশলায় ঘরোয়া পদ্ধতিতে তৈরি করেছি। উপরটা ক্রিস্পি আর ভিতরটা একদম মোলায়েম, আর কোনো গন্ধ থাকবে না। আমার প্রসেসে যদি তৈরি করেন তাহলে খুব মজাদার একটা ফিশ ফ্রাই খেতে পারবেন। এটা বিকালে স্ন্যাক্স হিসেবেও আপনারা খেতে পারবেন। আমি প্রথমে লইট্টা মাছগুলোকে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে তারপরে এগুলোকে লবণ আর লেবুর রস দিয়ে আমি মেখে রেখে দিব প্রায় ঘন্টাখানিকের মতো। এর মধ্যে আমি কিছু মশলা রেডি করব, এটাকে আমি ঢেকে রেখে দেব। এই তো 1 ঘন্টা পর আবার ফিরে এসেছি। মাছগুলোকে একটু বেশি সময় ম্যারিনেট করে রেখে দিলে তাহলে মানে খেতেও অনেক ভালো লাগে। বাজে গন্ধটা ছিল সেটা চলে গেছে। এবার আমি এগুলোকে কষলিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তো আমি মশলাগুলো রেডি করেছি। এখানে 3 টেবিল চামচ বেসন আর 3 টেবিল চামচ চালের গুঁড়া ছিল, আর 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ টমেটো পেস্ট, আর এখানে আমি মরিচ সহ টমেটোটা পেস্ট করেছি। 1 চা চামচ জিরা, ধনিয়া, গরম মশলা গুঁড়া এখানে আছে। আর এখানে গুঁড়া মরিচের গুঁড়া আছে 1 চা চামচ, আর লবণ আছে স্বাদ মতো, আমি হাফ চা চামচ করে নিয়েছি। এগুলো সবগুলোকে একসাথে আমি মেখে নিলাম। এই মশলাগুলো আপনাদের ঘরেই থাকে। এগুলোকে আমি হালকা মেখে নিলাম যেন লইট্টা মাছগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিতে পারি, একটা কোট তৈরি হবে আর কি। এখানে হয়তো দেখে মনে হচ্ছে অনেক ড্রাই, কিন্তু মাখতে মাখতে এগুলা থেকে পানি ছেড়ে দিবে অনেকটা। আর এখানে আমি একটা আস্ত পেঁয়াজকে একদম কুচি করে নিয়েছি, আর এটার সাথে আমি ভালো করে কষলে মেখে নিব, যেন একদম ভাজা ভাজা হলে পেঁয়াজটা ক্রিস্পি হয়ে যায়। এই যে আমি কিছুক্ষণ রেস্টে রেখেছি, আর এই যে ভিতর থেকে পানি ছেড়ে দিয়েছে, দেখেন একদম সুন্দর করে একটা কোট তৈরি হয়েছে। আপনারা এভাবে করে করলে মাছটা খুব ভালো ফ্লেভার পাবেন। এখানে আমি ব্রেড ক্রাম নিয়েছি, এখানে টোস্টের ব্রেড ক্রাম নিয়েছি। এটা দিলে খুব ক্রিস্পি হয়। সাথে আমি গোলমরিচ, মরিচের গুঁড়া দিয়েছি, আর এই সামান্য একটু লবণ দিয়েছি যেন টেস্টটা ভালো আসে। আমি সবগুলোকে প্রথমে কোট করে নিব এভাবে করে, তাহলে ভাজতে সুবিধা হবে। এই তো সবগুলো ব্রেড আমি ক্রাম দিয়ে কোট করে নিয়েছি। এবার চুলাতে তেল গরম করে নিয়েছি আগে থেকেই, এবং চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে আছে। আমি একটু সময় নিয়ে 10-15 মিনিটের মতো করে এক পিঠ ভেজে নিব, কারণ যেহেতু মাছটা ভিতরে অনেক নরম, যদি ভালো করে ভাজা না হয় খেতে তেমন ভালো লাগবে না। উপরটা ক্রিস্পি হওয়ার জন্য চুলার আঁচ কমিয়ে আমি এক পিঠ এক পিঠ করে ভেজে নিব। এই যে উপরটা কিন্তু একদম নরম, খুব সাবধানে উল্টাতে হবে। যদি নিচের অংশটা ভালো করে ক্রিস্পি হয় তখনই একটা পার্ট উল্টিয়ে দিতে হবে। এভাবে আমি দুই পার্টই ভেজে নিয়েছি। প্রথম একটু সময় নিয়ে ভাজলে দ্বিতীয় পার্টটা অল্প সময় রাখলেই হয়ে যাবে, 5 মিনিটের মতো। এই তো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি তুলে নিব। ছাঁকনিতে তুলে নিয়ে আমি একটা টিস্যুর উপরে রেখে, যেহেতু ডুবো তেলে ভাজা হয়েছে তেলটা যেন একটু কমে সেজন্য টিস্যুর উপরে তুলে নিলাম। আর পেঁয়াজ দিয়ে আমি ডেকোরেশন করেছি, খেতেও কিন্তু পেঁয়াজ দিয়ে অনেক মজা হয়, আপনারাও ট্রাই করবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে
লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন এরকম অনেক রেসিপি পেতে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।